ছাগল চড়াইয়ে খাই তোমাদের জান।
সোমবার বিকেলে ঝিনাইদহ সদর হাসপাতালে প্রসব বেদনা নিয়ে ভর্তি হয় কালীগঞ্জ উপজেলার কাদিরকোল গ্রামের আতিয়ার রহমানের মেয়ে নুরুন নাহার। সন্ধ্যায় হাসপাতালের গাইনি ওয়ার্ডের নর্মাল ডেলিভারির মাধ্যমে একটি ফুটফুটে ছেলে সন্তান জন্ম দেন তিনি। হাসপাতালের নার্স ও স্বজনরা জানায়, রাত 10টার দিকে শিশুটির নানি কোমেলা খাতুন শিশুটিকে নিয়ে রুমের বাইরে নিয়ে যায়। সেখানে শিশুটির হাত পা ভেঙে অন্ডকোষ মুচড়ে ও গলা টিপে হত্যার চেষ্টা করে। বিষয়টি এক রোগীর স্বজন দেখতে পেয়ে শিশুটিকে উদ্ধার করে চিকিৎসকের কাছে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত 2টার দিকে মারা যায় শিশুটি। স্থানীয়দের অভিযোগ, পরকীয়ার জেরে জন্ম হওয়া শিশুটি মেনে নিতে না পারায় তাকে হত্যা করা হয়েছে। এ ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।
কালকে 9টার সময় ওই বাচ্চাটা ডেলিভারি হয়েছে, নার্সটা সুস্থ বাচ্চা বের করে দিয়েছে। তখন এই মেয়েটার স্বামী আপনার বিদেশ থেকে 3 বছর আগে গিয়েছে, আর এই মেয়েটার এখন বাচ্চা হচ্ছে। ওর মাকে বলেছে যে বাচ্চাটা মেরে ফেলো। ওর মা ওখান থেকে নিয়ে এসে বাচ্চাটার হাত ভেঙে দিয়েছে, তারপরে পুরুষ অঙ্গ পুরো দুমড়িয়ে দিয়েছে, পুরুষ অঙ্গ দিয়ে রক্ত গল গল করে বেরোচ্ছে, আমরা নিজে চোখে দেখেছি। তারপরে আপনার পিঠে এরকম খামচিয়ে গোশ তুলে দিয়েছে, পায়ে খামচিয়ে গোশ তুলে, তখনও বাচ্চাটা মরি নাই। আপনার যখন গলা টিপে খামচিয়ে আঙুল বসিয়ে রক্ত বের করেছে, তখন একটা ভাই দেখে ওই মহিলাকে থাপ্পড় মেরেছে দুইটা নিয়ে। ওই মহিলার কাছ থেকে বাচ্চাটা কেড়ে নিয়ে উপরে আপনার শিশু ওয়ার্ডে নিয়ে যেয়ে চিকিৎসা দিয়েছে। তখন হসপিটালের প্রত্যেকটা লোকজন মনে করেন সেখানে ওর চিকিৎসা। আর ওই নানি পালিয়ে যাচ্ছিল, পালিয়ে যাওয়া অবস্থায় হাসপাতালের আরো কিছু লোক তাকে ধরে এখানে নিয়ে এসে রেখে দেয়। তখন ওকে জিজ্ঞাসাবাদ করে, ও বলে আমি কিছু জানি না, আমি কিছু জানি না। তখন জিজ্ঞাসাবাদ করার পরে বলে আমার স্বামী বিদেশ, এই বাচ্চা অন্যজনার, তারপরে যার বাচ্চা সেই নাকি বলেছে মেরে ফেলে দিতে।
আমার বাচ্চা একটা ভর্তি আছে সাততলা শিশু ওয়ার্ডে। আমি এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আসলাম, এসে অনেক ভিড় দেখলাম। কি হয়েছে তো শুনলাম যে একটা বাচ্চার কে গলা টিপে মেরে ফেলছে। আমি দ্রুত শুনলাম যে পাঁচতলায় আসলাম। আসার পরে যতটুকু শুনলাম যে এই মেয়েটা ওর মার সঙ্গে আসছে, আসার পরে এখানে ভর্তি হয়েছে ভুয়া অ্যাড্রেস দিয়ে। পরবর্তীতে শুনতে পারলাম যে ওর স্বামীর নাম, আসল নাম হচ্ছে রকি, কিন্তু এখানে নাম লেখছে তরিকুল, ভুয়া অ্যাড্রেস দিচ্ছে। কিন্তু ভুয়া অ্যাড্রেস কি সত্যি সঠিক অ্যাড্রেস সেটা তো জানার কারোর সুযোগ নাই। এনাদের যে পেশা সেবা দেওয়া, ওনারা সেবা দিচ্ছে, ওটির ভিতর নিয়ে গেছে, বাচ্চা ডেলিভারি করাইছে। করানোর পরে ওই নানি ওই বাচ্চার হাত পা মুচড়ায় ভেঙে দিয়েছে, অন্ডকোষ চিপে ধরছে, মুখ চিপে ধরে রক্ত বের করছে। দ্রুত অন্যান্য লোকজন কি ব্যাপার বেরোতে দেরি হচ্ছে, তারপর তাদের দেখে দেখে বাচ্চা এখন শ্বাস প্রশ্বাস চলছে। অন্য একটা ছেলে পাশে চার দোকানদার, উনি দেখে এই বাচ্চাটাকে দ্রুত নিয়ে চলে গেছে সাততলায়। সাততলায় যায় শিশু ওয়ার্ডে নিয়ে গেছে, ওখানে তাৎক্ষণিক চিকিৎসা চলছিল। আর এখানে এই মহিলা, ওই বাচ্চার মা, বাচ্চার নানি বসেছিল। পুলিশ ভাইরা তাদেরকে মোটামুটি তাদের দায়িত্বে রাখছিলেন, রাখার পরেই তারপরে কিছু আমি শুনতে চাইলাম, তো পুলিশ ভাইরা বললো আপনারা চলে যান। তারপরে আমি চলে গেছি।
মেয়ে থাকে যশোর বলে নড়াইল, কয় যে নড়াইল ও বলে ওই করে করে বেড়ায়। ওর মা নিজে বলে যে মেয়ের সাথে পারি নে, মেয়ে এদিক ওদিকে বেড়ায়, মেয়ে হলে তো সবার সাথে প্রেম করে বেড়ায়, ওর মার সাথে বনে না। তখন আমাদের সাথে তখন ওর মা ফোনে ফোনে বলে, তখন আইলে আমার জামাই তো এসব জানেই না কিছু এসব বিষয়। আমরা আশ্চর্য যে জামাই, আমরা এখন কি চাবো, আমার জামাই তো নির্দোষ, কিছুই তো জানে না। দরকার ডিএনএ টেস্ট করে দেখুক আমার জামার বাচ্চা কি কার বাচ্চা, পরীক্ষা করলেই তো পাওয়া যাবে যে আমার যা শাস্তি পাবে সে যদি দোষী হয়, সে তো অন্যায় করিনি, আমরা তো জানি।
সে আমার আব্বুর কাছে কেস কালামের জন্য এসতো, আসলে সে সেরকম মানে কেসে কোর্টে হেজরে মেজরেও দিতে পারতো না, মানে কিছুই করে না সে, মানে অন্য কারণে এসব ফাঁসাই দিচ্ছে। আমার হাজবেন্ড ওরকম না, মানে ভালোই।
শিশুটির মা বলছে, অবৈধ সম্পর্কের ফসল শিশুটি, তবে সন্তান হত্যার বিষয়ে কিছুই জানেন না।
আমি কোর্টে কেস করিলাম, কোর্টে কেস করার পরে আমার কাকা মীমাংসা করে দিল 50,000 টাকা দিয়ে। তার মধ্যে সম্পর্ক হয় অন্যজনের সাথে, গুঞ্জনের সাথে
কার সাথে? গুঞ্জনের সাথে।
হইল সম্পর্ক।
কিভাবে সম্পর্কটা হলো বলেন?
ওই যাওয়া আসা যাওয়া আসা সম্পর্ক হইলো, হইলে তারপর বাচ্চা পেটে হয়ে গেলে আমি অত বুঝতে পারিনি। তারপরে বিয়ে হয়ে গেছে এই 12-13 দিন হলে, তারপরে এই 12-13 দিন ঘুরতে আসলি তো বুঝতে পারিছি। তারপরে আলট্রাসাউন্ড করেছি, তারপরে দেখি বাচ্চা পেটে 8 মাস। তাও যখন হয়েছে, মানে যখন হয়েছিল একটু হাফসে মতন গিয়েছিল, এখানতে এতখানি মানে দুই ঠ্যাংই কালো মতন হয়ে গেছিল। মানে যে হয়েছে সে বলছিল যে অক্সিজেন দিতে হবে ঘরের ভিতরতে। তারপরে বললি এখানে বাইরে নিয়ে এসে কেউ গুরুত্ব দিচ্ছিল না। মার একবার বলছে তিনতলায় সাততলায় যাও, একবার বলছে নিচেই যাও, এরা কেউ নিয়ে যাচ্ছে না। এরা মা মনে হয় সিঁড়ি দিয়ে হেঁটে কি লিফটে হেঁটে হেঁটে যাই হোক গিয়েছে নিচেই, যে কেউ খুঁজে পাইনি, কি নেবে কিছু তো বলিনি। ঘুরে ঘুরে এসে আবার ঘরে এসে মানে আমার এই পাশে বসে কাছে মনি কথা কছে না কেন, মনি কানছে না কেন কয়ে নিয়ে তো এবার একটা আপু ডাকেছে, কষা আসো আমি নিয়ে যাচ্ছি সাততলায়। তারপরে নিয়ে গেলি, এবার বাইরে নিয়ে গিয়েছে, এবার এই রুমে কেউ ছিল না, বাইরে নিয়ে গেলে সবাই বলছে যে বাচ্চা মেরে ফেলেছে, বাচ্চা মেরে ফেলেছে, মানে কান্দা।
আসলে কি হয়েছে? আসলে কি মেরে ফেলেছে?
আমি তো ঘরের ভিতরে গিয়েছি, আমি ঘরের ভিতরতে শুনছি বাচ্চা মরে গিয়ে, বাচ্চা মরে গিয়ে। তারপরে আঁকাবাকি করে ওই গলি মুখে যেয়ে দেখি সবাই কাছে যে বাচ্চা মেরে ফেলাইছে, বাচ্চা মেরে ফেলাইছে। একবার কাছে মেয়ের মা মেরেছে, ছেলের মা মেরেছে, একবার কাছে ছেলের নানি মেরেছে। তাহলে এখন কোনটা বিশ্বাস করবো? আমার কাছে তো বাচ্চা ছিল না।
তাহলে বাচ্চার বাবা দাবি করছেন কার? আপনি
গুঞ্জনের।
গুঞ্জনের। গুঞ্জনের সাথে কি আপনার অবৈধ কোনো সম্পর্ক ছিল? বলেন।
ছিল তো।
কি ছিল?
অবৈধ সম্পর্ক ছিল।
আর মানে কি কি বলতো আপনার বিয়ে করার কি কোনো লোক টোক দেখিয়েছে?
না না,
তাহলে মানে কেন আপনি তার সাথে সম্পর্ক করলেন?
তার সাথে সম্পর্ক হয়ে গেছে কিরম করে।
কতদিন ছিল সম্পর্ক?
বছরখানে।
তো ওই যে আপনি বললেন যে আপনার 8-10 দিন আগে বিয়ে হয়েছে, তা যখন 8 মাস প্রেগনেন্ট এই অবস্থায় কি সেটা আপনাকে বিয়ে করেছে?
সে জানে না।
এদিকে পুলিশ বলছে, বাচ্চাটি ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। অভিযোগ পেলে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
নুরুন্নাহার বেগম গতকাল হাসপাতালে রাত্রে ৯টার দিকে ভর্তি হয় এবং সে একটি বাচ্চা ছেলে সন্তান প্রসব করে। বাচ্চাটা জীবিত ছিল এবং স্বাভাবিক ছিল। তাকে ওয়ার্ডের আয়া সিস্টাররা দুধ দিতে বলে, সে ওই বাচ্চাটা দুধ না দিয়ে, বুকের দুধ না দিয়ে বরঞ্চ বাচ্চাটা তারা নিতে চায় না। এবং নুরুন্নাহার মা ছিল কমলা বেগম, সেও বাচ্চাটাকে নিতে চায় না। কিছু সময় পরে আমাদেরকে নার্সরা বা হাসপাতাল কর্তৃপক্ষ ফোন দেয়। ফোন দেওয়ার পর আমরা আসি। আসার পরে বাচ্চার গায়ে আঘাতের চিহ্ন পাই এবং দেখতে পাই যে বাচ্চার গায়ে আঘাত আছে, গলায় আঘাত আছে এবং শরীরে অন্যান্য জায়গায় আঘাত আছে। এবং কিছু সময় পর বাচ্চাটা মারা যায়। তো ধারণা করতে পারছি যে আমাদের কাছে আছে যে হাসপাতাল কর্তৃপক্ষ যে এই বাচ্চাটাকে তার মা এবং তার নানি দুজনে মেরে ফেলছে। এবং বাচ্চাটা সম্ভবত প্রাথমিকভাবে বোঝা যাচ্ছে যে এটা তার বাবার পিতৃত্ব পরিচয় নিয়ে একটা সমস্যা আছে। এই সমস্যার জন্য বাচ্চাটাকে সাধারণত তার মা এবং তার পরিবার গ্রহণ করতে চায় নাই। এবং আমাদের যা বিষয় হচ্ছে যে এই বাচ্চাটার গায়ে যেহেতু আঘাতের চিহ্ন আছে, আমরা তাকে সুরতহাল করেছি। তার পোস্টমর্টম রিপোর্ট আমরা পোস্টমর্টমের জন্য হাসপাতালে প্রেরণ করছি। এখন রিপোর্ট পেলে এবং অভিযোগ পেলে আমরা আইনগত ব্যবস্থা নেব।
3 বছর আগে সদর উপজেলার গান্না গ্রামে বিয়ে হয় নুরুন্নাহারের। সেই স্বামী 2 বছর আগে ডিভোর্স দিলে চলতি মাসের 1 তারিখে কালীগঞ্জ উপজেলার আরপাড়া গ্রামে আবারও বিয়ে হয় তার। Rasel Hussain, Jhenaidah TV.